তুমি কি জানো একজন টপার আর একজন সাধারণ স্টুডেন্টের মধ্যে আসল পার্থক্যটা কোথায় না মাথার ভিতরে নয় চিন্তার ভিতরে টপাররা বেশি বুদ্ধিমান নয় কিন্তু তারা বুদ্ধিটাকে কাজে লাগাতে জানে তারা সময়কে ভয় পায় না সময়কে ব্যবহার করতে জানে আমি আজ তোমাকে একটা কথা বলবো যা হয়তো তোমার জীবনটাই বদলে দিতে পারে যদি তুমি সত্যিই টপার হতে চাও তাহলে এই রুটিনটা তোমাকে মানতে হবে তাই ভিডিওটা একটুও স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখো টপারদের সকাল শুরু হয় ঘোরের অ্যালার্মে নয় সিদ্ধান্তে বুঝলে না টপাররা ঘুম থেকে ওঠে অ্যালার্মের তাদের ভিতরের ইচ্ছায় ভোর চারটে সবাই ঘুমিয়ে চারিদিকে নিস্তব্ধতা আর সেই সময় টপাররা চোখ খোলে না কোনো ম্যাজিক নয় এটা তাদের প্রতীক্ষা তারা জানে দিনের সবচেয়ে পবিত্র সময় হলো ভোরের সেই দু ঘন্টা যখন সবাই ঘুমায় তখন যারা জাগে তারাই একদিন সামনে যায় ভোরবেলায় তাদের চোখে থাকে এক অদ্ভুত শান্তি তারা জানে এই নিরবতার মধ্যে তাদের ভবিষ্যৎ তৈরি হচ্ছে তারা কোনো তাড়াহুড়ো করে না তারা উঠে শরীরকে জাগিয়ে তোলে কিছুক্ষণ চোখ বন্ধ করে বলে আজ আমি আমার সেরাটা দেব এই একটাই বাক্য যা প্রতিদিন তাদের ভিতরে শক্তি জাগায় তারপর তারা টেবিলের সামনেও বসে চারপাশে নিস্তব্ধতা শুধু বইয়ের পাতার শব্দ আর কলমের ছোঁয়া এই সময় তাদের ব্রেন থাকে সবচেয়ে পরিষ্কার তারা জানে সকালে যা মাত্র দু ঘন্টায় শেখা যায় তা সারা দিনেও শেখা যায় না তাই তারা দিনের শুরুতেই করে নিজের সবচেয়ে কঠিন কাজটা কেউ হয়তো ম্যাথের একটা চ্যাপ্টার শেষ করে কেউ হয়তো কোনো কিছু লেখে কেউ আবার আগের দিনের ভুলগুলো সংশোধন করে এই সময়টা তারা শুধু পড়াশোনার জন্য না নিজেদের তৈরি করার জন্য ব্যবহার করে কারণ টপাররা জানে জ্ঞান শুধু বইয়ের মধ্যে নেই জ্ঞান আছে শৃঙ্খলায় নিয়মে আর নিজের নিয়ন্ত্রণে সকাল ছটা বাজলে তারা এক কাপ চা বা জল খায় ফ্রেশ হয় তারপর কিছু ব্যায়াম করে তারা জানে পড়াশোনা মানে শুধু মস্তিষ্ক নয় শরীরকেও প্রস্তুত করতে হয় একটা সুস্থ দেহই একটা শক্তিশালী মনের ঘর তারপর তারা তৈরি হয় স্কুলের জন্য তারা ব্যাগ গুছিয়ে নেয় আর এমনিতেই তারা সব কিছু আগের রাতেই ঠিক করে রাখে কারণ টপাররা জানে প্রতিদিন সকালে বিশৃঙ্খলা মানে সময়ের অপচয় তারা সময় নষ্ট করে না কোন জামা পরবো ভেবে কারণ তারা জানে এই সময়টাই অন্যরা হারিয়ে দেয় তারপর স্কুলে গিয়ে তারা চুপচাপ বসে থাকে না তারা শিখতে চায় তারা ক্লাসে মন দিয়ে শোনে তারা প্রশ্ন করে তারা বোঝে তারা ভয় পায় না ভুল করতে কারণ তারা জানে ভুল করেই শেখা হয় তারা বোর্ডে যা লেখা হয় সেটা শুধু কপি করে না মাথায় ঢুকিয়ে নেয় আর যেটা না বুঝতে পারে সঙ্গে সঙ্গে স্যার ম্যামকে জিজ্ঞেস করে নেয় একটা বিষয় লক্ষ্য করবে টপারা ক্লাসে আলাদা আচরণ করে না তারা অহংকার করে না তারা শান্ত থাকে তারা জানে জ্ঞানী মানুষ কখনো বড়াই করে না সে কেবল নিজের কাজটাই করে যায় এরপর স্কুল শেষে তারা বাড়ি ফিরে আসে একটু বিশ্রাম নেয় কিন্তু সেই বিশ্রাম কখনো ঘন্টার পর ঘন্টা টিভি দেখা মোবাইল দেখা নয় তারা জানে মস্তিষ্ক যেমন কাজ চায় তেমন বিশ্রামও চায় তাই তারা অল্প সময়ের জন্য মস্তিষ্ককে বিশ্রাম দেয় তারপর আবার কাজে ফিরে যায় বিকেলে তারা হোমওয়ার্ক করে কিন্তু সেটা যেন বাধ্যতামূলক কাজ নয় সেটা একরকম রিভিশন তারা জানে শিক্ষক যা পড়িয়েছে সেটা একই দিনে করলে মস্তিষ্কে ভালোভাবে আটকে যায় আর যারা কাল করব বলে ফেলে রাখে তারা পরের দিন ভুলে যায় এই ছোট ছোট অভ্যাসগুলোই টপারদের অন্যদের থেকে আলাদা করে দেয় টপার একটা জিনিস খুব ভালো করে বোঝে যে প্রতিদিন ছোট ছোট উন্নতি একদিন বড়ো সাফল্য আনে তারা একদিনে দশ ঘন্টা পড়ে না কিন্তু প্রতিদিন দু চার ঘন্টা করে ধারাবাহিকভাবে পড়ে আর এই ধারাবাহিকতাই আসল শক্তি তারা রুটিন বানায় কখন পড়বে কখন বিশ্রাম নেবে কখন খাবে কখন রিভিশন করবে সব ঠিক করা থাকে তারা জানে জীবন এলোমেলো রাখলে স্বপ্নগুলোও এলোমেলো হয়ে যায় রাতে টপারা ঘুমোতে যাওয়ার আগে একটা কাজ করে তারা নিজের দিনটাকে পর্যালোচনা করে আজকে আমি কি করলাম কি ভুল হলো কি ভালো হলো আগামীকাল কীভাবে আরও ভালো করব। এই প্রশ্নগুলো তারা নিজের কাছেই করে আর এই আত্মপর্যালোচনা তাদের প্রতিদিন একটু একটু করে উন্নত করে তোলে তারা জানে টপার হওয়া মানে কেবল নামের পাশে নম্বর নয় এটা এক ধরনের চরিত্র গঠন এটা এমন একটা মানসিকতা যা বলে আমি পারবো আমি থামব না আমি আরও ভালো হব টপারদের রুটিন একটা বিশেষ বিষয় আছে তারা নিজেদেরকে সময় দেয় তারা শুধু বইয়ের পিছনে পড়ে থাকে না তারা নিজেকে বোঝে তারা জানে নিজের মন শান্ত না থাকলে কোনো জ্ঞান স্থায়ী হয় না তাই তারা প্রার্থনা করে মেডিটেশন করে কিছুক্ষণ নীরব থাকে এই নিরবতাই তাদের চিন্তাকে গভীর করে যেখানে অন্যরা মোবাইলে সময় নষ্ট করে সেখানে তারা নিজেদের চিন্তার সাথে সময় কাটায় এই চিন্তাই তাদের শক্তি দেয় আত্মবিশ্বাস দেয় আর ফোকাস দেয় তুমি যদি টপার হতে চাও তাহলে তোমারও এমন রুটিন দরকার যেখানে মোবাইল থাকবে না অলসতা থাকবে না অজুহাত থাকবে না শুধু থাকবে দৃঢ় মনোযোগ নিয়ম আর ধৈর্য একটা কথা মনে রেখো যে নিজের রুটিনকে জিততে শেখে সে একদিন জীবনের সব রেশ যেতে তুমি হয়তো একদিনে বদলাতে পারবে না কিন্তু প্রতিদিন একটু একটু করে বদলাবে এক সপ্তাহ পর তুমি বুঝবে তুমি আগের মতো নেই এক মাস পর তুমি বুঝবে তোমার মন অন্যরকম হয়েছে তিন মাস পর তুমি বুঝবে তুমি সত্যিই টপারের মতো ভাবতে শিখে গেছো এই রুটিন শুধু বইয়ের জন্য না জীবনের জন্য যখন তুমি সকালবেলায় ওঠো তখন তুমি নিজের উপর বিশ্বাস তৈরি করো যখন তুমি সময় মতো পড়ো তখন তুমি নিজের প্রতি দায়বদ্ধতা তৈরি করো যখন তুমি প্রতিদিন ধারাবাহিকভাবে চেষ্টা করো তখন তুমি নিজের ভবিষ্যৎ গড়ছ টপাররা কখনো অন্যদের সঙ্গে তুলনা করে না তারা জানে তুলনা মানে নিজের গতি থামিয়ে দেওয়া তারা নিজের সঙ্গে প্রতিযোগিতা করে গতকাল আমি যা ছিলাম আজ আমি তার চেয়ে ভালো হব এই মনোভাবটাই তাদের এগিয়ে নিয়ে যায় আর একটা বড়ো পার্থক্য টপাররা ভয় পায় না পরীক্ষায় কম নাম্বার পেলে তারা কাঁদে না তারা বিশ্লেষণ করে তারা ভাবে কোথায় ভুল হলো কিভাবে পরের বা ঠিক করা যায় তারা জানে ভুল করলেই শেখা হয় তুমি হয়তো এখন ভাবছ এত কিছু মানা সম্ভব হ্যাঁ সম্ভব কিন্তু তোমাকে শুরু করতে হবে ছোট করে প্রথমে ভোরে ওঠা তারপর ফোন দূরে রাখা তারপর প্রতিদিন নির্দিষ্ট সময় পড়া এই তিনটা জিনিস শুরু করো বিশ্বাস করো তোমার ভিতর থেকেই পরিবর্তন আসবে একদিন সকালে যখন অন্যরা ঘুমাচ্ছে আর তুমি পড়ছ তখন তুমি বুঝবে তুমি আলাদা একদিন ক্লাসে যখন শিক্ষক প্রশ্ন করবেন আর তুমি সহজেই উত্তর দেবে তখন তুমি বুঝবে তোমার পরিশ্রম ফল দিচ্ছে একদিন পরীক্ষার খাতায় যখন নম্বর বাড়বে তখন তুমি বুঝবে এই রুটিনটাই তোমাকে টপার বানাচ্ছে আর যেন টপারদের রুটিন শুধু বইয়ের নয় মানসিকতারও রুটিন তারা প্রতিদিন নিজেকে মোটিভেট করে তারা নিজের মনে বলে আজ আমার দিন তারা জানে নিজের উপর বিশ্বাস থাকলে অর্ধেক পথ এগিয়ে যাওয়া যায় তুমি যদি টপারদের মতো ভাবতে পারো তাহলে ধীরে ধীরে টপারদের মতো কাজও করতে পারবে আর টপারদের মতো কাজ মানে নিজের সময়কে সঠিকভাবে ব্যবহার করা একদিন তুমি নিজেই বুঝবে টপার হওয়া কোনো ম্যাজিক না এটা নিজের সাথে এক চুক্তি একটা প্রতিজ্ঞা আমি প্রতিদিন একটু ভালো হব এই প্রতিজ্ঞা যদি তুমি রাখো তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না তুমি হয়তো এখন টপার নও কিন্তু তুমি টপারের পথে আছো আর বিশ্বাস করো পথটা হাঁটতে পারলেই গন্তব্যে পৌঁছানো যায় আজ রাতে যখন ঘুমাতে যাবে তখন নিজেকে বলো আগামীকাল আমি ভরে উঠবো আর যখন সত্যিই উঠবে তখন বুঝবে তুমি শুরু করে ফেলেছ সেই পরিবর্তন যা একদিন তোমাকে টপার বানাবে আর সবসময় তোমাদেরকে বলি এমন কিছু করো যাতে দেশেই নিজের নয় বরং গোটা বিশ্বে তোমার দেশের নাম উজ্জ্বল হয় তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে তাই ভালো থেকো সুস্থ থেকো ধন্যবাদ